হইচইয়ের নতুন ওয়েব সিরিজে প্রথমবার দাদির চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন শ্রাবন্তী চ্যাটার্জি। মফস্বল পরিবারের বিয়েকে ঘিরে রহস্যভেদী ঠাকুরমার ভূমিকায় দেখা যাবে তাকে। বাস্তব জীবনে শ্রাবন্তী চ্যাটার্জি একজন মা হলেও পর্দার জন্য এবার তিনি এক বিপ্লবী পরিবর্তন আনতে চলেছেন। জনপ্রিয় এই অভিনেত্রী এবার বড় পর্দায় বা ওটিটিতে দাদির চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। ওপার বাংলার অন্যতম জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম হইচই তাদের নতুন একটি ওয়েব সিরিজের জন্য শ্রাবন্তীকে এই চ্যালেঞ্জিং চরিত্রের জন্য নির্বাচন করেছে। এই নতুন ওয়েব সিরিজটি পরিচালনা করবেন অয়ন চক্রবর্তী এবং চলতি মাসে এর দৃশ্য ধারণের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। সচরাচর গ্ল্যামারাস চরিত্রে দেখা যায় শ্রাবন্তীর জন্য ঠাকুরমার এই চরিত্রটি ক্যারিয়ারের এক নতুন মোড় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নির্মাতাদের ও শ্রাবন্তীর এই নতুন লুক ও অভিনয় নিয়ে বেশ আশাবাদী।